নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ চচ্চড়ি। ফ্রিজে পড়ে থাকা বেশ কয়েকটা সবজি দিয়ে আর ডাটা দিয়ে আমি এই চচ্চড়িটা তৈরি করে নেব। এখানে সবজির মধ্যে রয়েছে আলু, ঝিঙে, পটল, কাঁকরোল, বেগুন, লাউয়ের ডাটা, বরবটি। চাইলে এর মধ্যে ইচ্ছে মতন আপনারা আরও সবজি অ্যাড করে নিতে পারেন। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে তারপরে কালো জিরেটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নেব। তারপরে তেলের ওপরে একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে সাথে সাথে সবজিটা দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা তেলের ওপরে দিলে অনেক সময় সবজিতে জল থাকার কারণে গায়ে তেল ছিটকে আসে, কিন্তু একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলে কিন্তু আর ছিটকোয় না। তো তার জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে ঝটপট সবজিগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিতে নিতে হবে। ভাতের সঙ্গে এই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণই ভালো হয় এবং রান্না করাও ভীষণই সহজ। এখানে আমি লাউ ডাঁটা ব্যবহার করেছি, চাইলে আপনারা কুমড়ো ডাঁটা বা সজনে ডাঁটারও ইউজ করতে পারেন। ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন বা পরিমাণ মতন লবণ। লবণটা মিক্স করে নিয়ে প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর এই রান্নাটায় কিন্তু কোনো জল পড়বে না, জল জলের ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতেই সবজিগুলো কিন্তু গলে যাবে, এমনভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখন অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু আটা ছিটিয়ে ওপর দিয়ে দিয়ে দেব, যাতে এটা একটু মাখা মাখা টাইপের হয়। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। সবজিগুলো প্রায় অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দেব না। এক চামচ সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। বড় চামচের এক চামচ সর্ষে বাটা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেব। নেওয়ার পরে একদম শেষে এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তাহলেই কিন্তু এই ডাটা চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।